সামনেই দেশে নির্বাচন, তার আগে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান এবং তার স্ত্রী বুশরা বিবিকে বুধবার তোষাখানা মামলায় 14 বছরের কারাদণ্ডের নির্দেশ দিয়েছে পাক আদালত। সাজা ঘোষণার পর ইমরানের স্ত্রী বুশরা বিবি আদিয়ালা কারাগারে পৌঁছেছেন। তিনি জেল প্রশাসনের কাছে আত্মসমর্পণ করেছেন। আগামী মাসের 8ই ফেব্রুয়ারি পাকিস্তানের সাধারণ নির্বাচন। ইমরান খান কোনো নির্বাচনী প্রতীক ছাড়াই নির্বাচনে লড়ার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছেন। মঙ্গলবারই সাইফার মামলায় সাজা ঘোষণার মাত্র একদিন পর ইমরান খান এবং তার স্ত্রীর শাস্তির সিদ্ধান্ত এলো। 2018 সালে প্রধানমন্ত্রী নির্বাচিত হবার কয়েক মাস আগেই বুশরা বিবিকে বিয়ে করেন ইমরান খান। তোষাখানা মামলায় বুশরাকে হেফাজতে নিয়েছিল পাক পুলিশ। সাজা ঘোষণা হলেও এখনই স্পষ্ট নয় যে ইমরান খানের দুটি সাজা কিভাবে কার্যকর করা হবে। গত 30শে জানুয়ারি দেশের গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস মামলায় দোষী সাব্যস্ত করা হয় ইমরান খানকে। পাশাপাশি শাহ মাহমুদ কুরেশিকেও একই সাজা দেওয়া হয়। অভিযোগ, ওই নথি ছিল পাকিস্তানের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের যোগাযোগের কিছু সরকারি কাগজপত্র। তোষাখানার যে মামলায় ইমরান খান ও বুশরা বিবিকে 14 বছরের সাজা দেওয়া হয়েছে, সেই রায়ে বলা হয়েছে আগামী 10 বছর বুশরা এবং ইমরান খান কোনো সরকারি পদে থাকতে পারবেন না। পাশাপাশি দুজনকে পাক মুদ্রায় 79 কোটি টাকা জরিমানা করা হয়েছে। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারেই তার বিচার সম্পন্ন হয়। এর আগে 2023 সালের অগস্ট মাসে তাকে কারাদণ্ড দেয় ইসলামাবাদ কোর্ট। তোষাখানা মামলায় 3 বছর জেলের সাজা দেওয়া হয়েছিল ইমরানকে। অ্যাটাক ডিস্ট্রাক্ট্রিক্ট জেলে বন্দী ছিলেন তিনি। এরপর গত বছর ডিসেম্বরে পাকিস্তানের সুপ্রিম কোর্ট ইমরান খান এবং কুরেশিকে জামিনও দিয়েছিল। সামনেই রয়েছে দেশে নির্বাচন, আর তার আগে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান এবং তার স্ত্রী বুশরা বিবিকে বুধবার তোষাখানা মামলায় 14 বছরের কারাদণ্ডের নির্দেশ দিয়েছে পাক আদালত। সাজা ঘোষণার পর ইমরানের স্ত্রী বুশরা বিবি আদিয়ালা কারাগারে পৌঁছেছেন। তিনি জেল প্রশাসনের কাছে আত্মসমর্পণই করেছেন। আগামী মাসের 8ই ফেব্রুয়ারি পাকিস্তানের সাধারণ নির্বাচন। ইমরান খান কোনো নির্বাচনী প্রতীক ছাড়াই নির্বাচনে লড়ার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছেন। মঙ্গলবারই সাইফার মামলার সাজা ঘোষণার মাত্র একদিন পর ইমরান খান এবং তার স্ত্রীর শাস্তির সিদ্ধান্ত এলো। 2018 সালে প্রধানমন্ত্রী নির্বাচিত হবার কয়েক মাস আগেই বুশরা বিবিকে বিয়ে করেন ইমরান খান।
2018 সালে প্রধানমন্ত্রী নির্বাচিত হবার কয়েক মাস আগেই বুশরা বিবিকে বিয়ে করেন ইমরান খান। তোষাখানা মামলায় বুশরাকে হেফাজতে নিয়েছিল পাক পুলিশ। সাজা ঘোষণা হলেও এখনই স্পষ্ট নয় যে ইমরান খানের দুটি সাজা কিভাবে কার্যকর করা হবে। গত 30শে জানুয়ারি দেশের গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস মামলায় দোষী সাব্যস্ত করা হয় ইমরান খানকে। পাশাপাশি শাহ মাহমুদ কুরেশিকেও একই সাজা দেওয়া হয়। অভিযোগ, ওই নথি ছিল পাকিস্তানের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের যোগাযোগের কিছু সরকারি কাগজপত্র। তোষাখানার যে মামলায় ইমরান খান এবং বুশরা বিবিকে 14 বছরের সাজা দেওয়া হয়েছে, সেই রায়ে বলা হয়েছে আগামী 10 বছর বুশরা এবং ইমরান খান কোনো সরকারি পদে থাকতে পারবেন না। পাশাপাশি দুজনকে পাক মুদ্রায় 79 কোটি টাকা জরিমানা করা হয়েছে। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারেই তার বিচার সম্পন্ন হয়। এর আগে 2023 সালের অগস্ট মাসে তাকে কারাদণ্ড দেয় ইসলামাবাদ কোর্ট। তোষাখানা মামলায় 3 বছর জেলের সাজা দেওয়া হয়েছিল ইমরান খানকে। তিনি জেলে বন্দীও ছিলেন। এরপর গত বছর ডিসেম্বরেই পাকিস্তানের সুপ্রিম কোর্ট ইমরান এবং কুরেশিকে জামিন দিয়েছিল। আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।